বিশ্ব নবী দিবস উপলক্ষে হাওড়া আন্দুল আড়গোড়ীতে জল, লাড্ডু ও লস্যি বিতরণ করা হলো। আইএসএফ পার্টি অফিসের সামনে থেকে পথচারী, টোটো চালক, ভ্যান চালক, বাস চালক, বাইক চালক এবং পথ চলতি সাধারণ মানুষকে ছোট থেকে বড় সকলে রাস্তায় নেমে সকলকে নিয়ে জাতি ধর্ম নির্বিশেষে সম্প্রীতির বার্তা তুলে ধরলেন। প্রশাসনের সহযোগিতায় তাদের এই মানব সেবা। বিশ্ব নবী দিবস উপলক্ষে যারা এই আয়োজন করেছে তারা ঠিক কী বললেন শোনাবো আপনাদের।
বিশ্ব নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে এটা লাড্ডুটা বিতরণ করা হচ্ছে এবং সবাইকে কিছু জল পান করানো হচ্ছে। শুধু এই কারণে যে উনি এই দিনে আগমন করেছিলেন শুভে সাদেকের সময়, বারোই রবিউল আউয়াল শুভে সাদেকে উনি আগমন হয়েছিলেন। তো যখন পুরো সারা দুনিয়াতে অন্ধকারে ছেয়ে গেছিলো, এমনকি জীবিত মেয়েদেরকে হত্যা করা হতো, সেই অন্ধকার জমানায় তা আল্লাহ রসুল এসে সেই অন্ধকারকে আলোময় আলোকিত করেছিল সারা দুনিয়াতে। তো সেই আনন্দে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ফারিস্তাদেরকে ডেকে আনন্দ করতে বলেছিলেন, যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করবে তার আগে থেকে আয়োজন করে আনন্দ উপভোগ করার জন্য ফেরেশতাদেরকে আদেশ দিয়েছিলেন। সেই আদেশকে আমরা মেনে আমরা রসুলুল্লাহ এসছেন এই দিনে, এই জন্য আমরা সেই আগমনে খুশিতে আমরা সকল সমস্ত ধর্মের মানুষকে, মানব জাতিকে আমরা কিছু লাড্ডু দিয়ে মুখ মিষ্টি করিয়ে জলপান করানো হচ্ছে। আনন্দের সাথে মিলবন্ধনটা রাখার জন্য এই আনন্দ উপভোগ করা হচ্ছে।
যদি প্রত্যেক দিন ভারতবর্ষের বুকে বা বিশেষ করে বাংলার বুকে যদি প্রত্যেক দিন এইভাবে আন্তরিক সহকারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, ওটা নামায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যদি এই রকম দিন প্রত্যেক দিন হয়, সূর্য ওঠা থেকে সূর্য চলে যাওয়া অস্ত যাওয়া পর্যন্ত, কেমন লাগবে আপনার?
দেখুন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসানকে সৃষ্টি করেছে, তো সেখান থেকে এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি কোনো এখানে মানে আমরা সবাই এক ধর্মে হলো মানব। আমরা মানব জাতি। পৃথিবীতে দুটো জাতকে সৃষ্টি করেছে, সেটা হলো জিন জাতিকে এবং মানব জাতিকে। এই আমরা সকলে আমাদের ধর্ম একটাই হলো এখন মানব। ইসলাম ধর্ম একটা ধর্মর নাম, হিন্দু একটা ধর্মের নাম, খ্রিস্টানরা তাদের একটা ধর্মের নাম, কিন্তু আমরা এক বাক্যে হলাম সব মানব। আমরা মানুষ জাতি, মানুষ জাতি একে অপরের পাশে দাঁড়িয়ে কাজ করতে হবে, তবে ভালোবাসায় আল্লাহকে পাওয়া যাবে।
মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আগমনের দিন শান্তির বার্তা নিয়ে সারা বিশ্বকে উনি জানিয়েছিলেন যে মানব মানব জাতি কীভাবে তার জীবনযাপন করবে, কীভাবে চলবে, সেই শান্তির বার্তা নিয়েই আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার যে আনন্দ, সেই আনন্দতেই আজকে লাড্ডু লাড্ডু এবং লস্যি বিতরিত হচ্ছে এখানে। এটা প্রতি বছরে নয়, এবছরও হচ্ছে।
এই যে
মানুষ হান্ড্রেড পার্সেন্ট খুশি। মানুষ তো শান- আমাদের এখানকার মানুষ তো সমন্বয়ের ভিত্তিতে মানুষ বসবাস করে, একে অপরকে খাওয়াচ্ছে, এটা প্রত্যেকের আনন্দের সাথে নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে আসছে, দা- নিজেরা দাঁড়াচ্ছে খাওয়ার জন্য। এটা শান্তি এবং সম্প্রীতির বার্তা। এই এই বার্তা নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন দুনিয়াতে।
ভীষণ ভালো লাগছে এবং এটা করার জন্য আমি এনাদের অভিনন্দন জানাই। ভীষণ ভালো লাগছে। আমি অন অন the ওয়েতে গেছিলাম, ওনারা নিজে আমাকে দিয়েছেন, নিজে মানে আমি একটা অলরেডি খেয়েছি, আবার একটা খাচ্ছি। ভীষণ ভালো লাগছে। মানে মানুষের জন্য করা বা মানুষের জন্য এগিয়ে আসা, এটা আমার সত্যি এটা গ্রেট জব। আর মানুষের বিহেভিয়ারটা হচ্ছে সব থেকে আগে, এটাই আমি মনে করি। মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। ঠিক আছে, সঞ্চিতা সরকার।
নবী দিবসের জন্য আজ সব জায়গাতেই বিশ্বের জুড়ে আজকে আমাদের উদ্বোধন হচ্ছে। আজকে বাড়ি আউয়াল, আজকে এবার আমাদের নবীজি আজকের দিনে জন্ম করেছিলেন, সেই আদেশ মেনে আজকে তার ওনার খুশিতে তানার ওনার খুশিতে আজকে আমরা এই জায়গাতে একটা অনুষ্ঠান করছি আর কি।
এই যে পরিষেবা আপনারা যে করছেন, এটা কতক্ষণ চলবে? এটা মানুষকে যে মিষ্টি মুখ করাচ্ছেন, এটা কতক্ষণ চলবে?
না, এটা যখন আমাদের সকাল থেকে না বৈকাল পর্যন্ত আমরা এটা আমরা এ করেছি, বৈকাল চারটে পর্যন্ত আমরা অনুষ্ঠান আমরা করবো, আশা করি করবো আর কি। আমার নাম হবিবুর রহমান মল্লিক, আমার আইএসএফের আমি সদস্য, পঞ্চায়েতের সদস্য।
আজ বাড়ি রবিউল আওয়াল, আজকের দিনে বিশ্বের মহামানব, যে মহামানব কোনো ধর্মের বা কোনো জাতি বা কোনো মানুষের জন্য আসেনি, সমগ্র বিশ্ব জাতির জন্য এসেছিলেন। শুধু বিশ্ব বিশ্বের শুধু মানুষ নয়, এমনকি আঠারো হাজার যে মখলুকাত আছে পৃথিবীতে, তাদের তিনি নবী। ওনার মেসেজ ছিল পৃথিবীটাকে জালেমদের হাত থেকে মুক্ত করা, শান্তির বাতাবরণ তৈরি করা। আজ থেকে চোদ্দোশো বছর আগে যে মেসেজগুলি দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মেসেজের অন্যতম হচ্ছে যেটা আমরা দেখতে পাই ভ্রাতৃত্ববোধ, সাম্যবাদ, তারপরে আমাদের মধ্যে যে হিংসা, যে বিদ্বেষ যে আছে, তার যে প্রতিকার যিনি করেছিলেন, সেই প্রতিকারের রূপকার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনার আদর্শ, ওনার মতাদর্শ, উনি যেভাবে চলতে চেয়েছিলেন সেইভাবে যদি মানব জাতি চলে, পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে। আমরা আড়গোড়ী এই যুবক ভাইদের উদ্যোগে আজকে আমরা বাড়ি রবিউল আওয়াল এই দিনকে কিছু সিন্নি, কিছু শরবত প্রত্যেক মানুষকে আমরা বিতরণ করছি। এবং আমরা এটা বলতে চাই
যে এর সঙ্গে সঙ্গে নবী পাকের যে আদর্শ সেটা যেন প্রচার করা হোক। কারণ নবী পাকের আদর্শ আল্লাহর পক্ষ থেকে এসছে, স্বয়ং সৃষ্টিকর্তা তাকে পাঠিয়েছেন মানব জাতির জন্য, যাতে মানুষ সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে পৃথিবীতে বসবাস করতে পারে এবং অন্যায় থাকবে না। যে অন্যায় করবে তার বিরুদ্ধে তার ব্যবস্থা নেওয়া হবে এবং সমগ্র মানব জাতি যাতে সুশৃঙ্খলভাবে ব্যবহার জীবনযাপন করতে পারে এই আদর্শটা আমাদের প্রচার করতে হবে।
এই যে খাবারের যে ব্যবস্থা কারা করেছে?
এটা হচ্ছে আমাদের আন্দুল আড়গোড়ী যে ইয়ং যুব যুবক আছে বা সকলে মিলেই করা হয়েছে একরকম। যুবক ভাই থেকে আরম্ভ করে এখানে যারা আমাদের অর্থশালী মানুষ আছে তারাও সহযোগিতা করেছে।
এই যে শরবত যেসব সিন্নি মিষ্টি খাওয়ানো হচ্ছে, কাদেরকে খাওয়ানো হচ্ছে?
এটা সকল মানুষকে, কোনো জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে আমরা খাওয়াচ্ছি। কেননা ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, কোনো বিভেদ তৈরি করে না, বিভেদ সৃষ্টি করে না। এই ধর্ম হচ্ছে মানব জাতির জন্য, যার জন্য আর প্রত্যেকটা মানুষকে, সে মুচি হোক, হিন্দু হোক, মুসলিম হোক বা শূদ্র হোক, বৈশ্য হোক, আমরা সকলকে আপন করে নিতে চাই। যে আপন করার লক্ষ্য নিয়ে আল্লাহ রসুল আল্লাহ সাল্লাম আমাদের পৃথিবীতে অবতরণ করেছে, সেই আদর্শটাকে আমরা প্রচার করতে চাইছি তার জীবনীকে। সকলকে আমরা এই সিন্নি মিষ্টি বিতরণ করতে চাইছি।
আপনার নাম?
আমার নাম আমিনউদ্দিন মল্লিক।